আলহামদুলিল্লাহ, মাকে নিয়ে আজকে বৈশাখী মেলাতে ঘুরতে আসলাম। সাথে ছিল আমার মেয়ে খাদিজা আর ছিল আমার ছোট ভাই। তো দেখতেই পাচ্তেছেন বৈশাখী মেলাটা আসলে কত বড়। তো এটা দীর্ঘ এক মাস থাকবো বৈশাখী মেলা। তো যেহেতু আমি আমার বাবার বাড়ি আসছিলাম, তো সেই উপলক্ষে বৈশাখী মেলা থেকেও ঘুরে গেলাম। তো দেখতেই পাচ্তেছেন মেলাটা আসলে প্রচুর বড়। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। প্রতিদিনের মতো আরও একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো সম্পূর্ণ ভিডিওটা না টেনে আপনারা দেখতে থাকেন। তো যেহেতু আমি ঈদ উপলক্ষে আমার বাপের বাড়ি বেড়াতে আসছি, তো এখানে আসার পরে তো আজকে দেখলাম বৈশাখী মেলা চলতেছে। তো আমাদের এখানে প্রত্যেক বছরে পহেলা বৈশাখ উপলক্ষে আর কি বিরাট বড় একটা মেলার আয়োজন করে থাকে। তো এখানে এক মাস ব্যাপী মানে মেলা হয়। তো এখানে আজকে ঘুরতে আসলাম আমার মার সাথে। তো যেহেতু বাবা নাকি ঘুরতে আসার জন্য টাকা দিচ্ছে, তো বাবার টাকা পাইছি, তো এটা না ঘুরলে কিভাবে হয়। তো এখানে খাদিজা দেখতেই পাচ্তেছেন আমার ছোট ভাইয়ের সাথে এখানে, আসলে এটার নাম কি, যন্ত্রটার নাম আমি ভুলে গেছি। তো একটা ট্রেন আমি বলি। তো এখানে বসে খাদিজা আমার ছোট ভাই একসাথে ট্রেনে বসে রয়েছে। ও আসলে কোনো রাইডে উঠতে পারে না, ও খুব ভয় পায়। তো যেহেতু আমার ছোটো ভাই নিয়ে ওকে বসছে, তো এখানে চুপচাপ করে বসে রয়েছিল আর আমি একটু ভিডিও করতেছিলাম। তো মেলাটা আসলে প্রচুর বড়, তো এক মাসের জন্য মেলা যেতে শুরু হয়েছে। তো এই মানে মেলার মাঠটা অনেক বড়। তো আস্তে আস্তে আর অনেক দোকানপাট বসবো। তো দেখতে পাচ্তেছেন খাদিজা এখন নেমে যেতেছে। তো এখানে অনেক মা বাবা বসে ছিল তাদের ছোট ছোট বাচ্চাদের সাথে। তো খাদিজা নেমে তো দেখতে পাচ্তেছেন। তো এখানে কি বলে, এটা দোলনা বলে। তো এখানেও খাদিজা আর আমার ছোট ভাই বসছে। তো এটা আবার একটা নাগরদোলা। তো এটা আসলে নাগরদোলা আমি বলতেছিলাম, এটা একটা মুরগির খাঁচা। তো এখানে খাদিজা একবার উঠছিল, অনেক চিল্লাচিল্লি করে নেমে গেছে, খুব ভয় পাইছিল। তো আসলে ওটা এরকমভাবে ঘুরতেছিল, আমারই মাথা মানে ঘুরতেছিল ওটা দেখা। আর এটা একটা কি বলে এটাকে আমি জানি না, আসলে এটা একটা স্প্রিং সিস্টেমের। তো এখানে দেখতে পাচ্তেছেন খাদিজা প্রথম উঠে তারপরে কান্নাকাটি করে নেমে গেছিলো। আর এইখান দিয়ে আমি আবার একটু ভিডিও করতেছিলাম। তো বাচ্চারা খুব খেলাধুলা করতেছিল, খুব আনন্দ করতেছিল। আর খাদিজা যখন নাকি বলছিল এইখানে যাবে, তো ওইখানে যাওয়ার জন্য টিকিট কাটা হয়েছিল। তো টিকিটটা অনার্থক একদম মানে ব্যর্থ ফালানো গেছে, কারণ এটা যেহেতু ছোট বাচ্চাদের জন্য দেওয়া হয়েছিল, খাদিজা এখানে যায় নাই। তো ওইখানে দেখতে পাচ্তেছেন ছোট একটা মেয়ে কিভাবে বসেছিল। তো যাই হোক, সবশেষে এখন কিছু কসমেটিক কেনার পালা। তো এখানে আমার হাতে দেখতে পাচ্তেছেন দুইটা কাচের বালা আছে, তো আমার মার খুব পছন্দ হয়েছে। তো এখানে আমি দরদাম করতেছিলাম। আর প্রতিবারের মতন মানে খাদিজার মেকআপের কিছু জিনিসের দরকার, তো খুব কান্নাকাটি করতেছিল। তো এখানে সব বুরুশগুলো খাদিজা বলতেছে কিনবো, তো অনার্থক এইগুলা দিয়ে আসলে কি করব, টাকা অপচয় করা। তো যাই হোক, এখান থেকে একটা লিপস্টিক, আইলাইনার, কিছু মাথার ক্লিপ খাদিজার জন্য কিনা হয়েছে। আমার মার জন্য দুইটা কাচের চুড়ি কিনা হয়েছিল।
তো খাদিজা যা দেখতেছিল এখান থেকে বলতেছে সব নিয়ে যাবে, তো দেখতেই পাচ্তেছেন। আর সবশেষে এখানে আসার পরে আমার মার জন্য কিছু মাটির জিনিস কিনা হয়েছে। তো আমার মা এখান থেকে দুইটা মাটির প্লেট কিনছিল। তো এখানে আমি আবার বড় একটা ব্যাংক টোপা দাম জিজ্ঞাসা করতেছিলাম। তো যেহেতু মেলা কিছু জিনিস মানে কিছু জিনিসের অনেক দাম, আবার কিছু জিনিস অনেক সস্তা ছিল এখানে। তো ব্যাংক টোপাটার প্রচুর দাম চেয়েছে, যার কারণে এখান থেকে কেনা হয় নাই। তো এখান থেকে দুইটা মাটির প্লেট কেনা হয়েছিল। তো খাদিজার জন্য কিছু মাটির ফল কেনা হয়েছিল, তার সাথে দুইটা পুতুলও কেনা হয়েছে। তো এখানে আমার ছোটো ভাই আবার দাম জিজ্ঞেস করতেছিল। তো যেহেতু আমি গাজীপুর আসছি বেড়াতে, আসলে আমার শ্বশুরবাড়ি নিতে নিতে এটা ভাইঙ্গা যাইব, তো এত রিস্ক দিয়ে মানে কিনি নাই, তো অনর্থক শুধু টাকা নষ্ট করে কোনো লাভ নাই। আর এখানে দেখতে পাচ্ছেন এত সুন্দর প্লেটটা কেনা হয়েছে আমার মার জন্য। তো আমার মার খুব পছন্দ হয়েছিল। তো এখানে দাঁড়িয়ে আমি আর আমার ছোটো ভাই দেখতেছিলাম আর কি কি কেনা যায়। তো এখান থেকে দুইটা প্লেট কেনা হয়েছিল একই ডিজাইনের। আর এইখান দিয়ে কিছু মাটির খেলনাও দেখাইতেছিল খাদিজা আমার মাকে। তো আমার মা বলতেছিল কিনে দেওয়ার জন্য। তো এখান থেকে দুইটা তিনটা খেলনা কিনে দেওয়া হয়েছে, তার সাথে কিছু মাটির ফল ছিল, তো ওইগুলোও কিনে দেওয়া হয়েছে। তো দেখতেই পারলেন। তো আজকের এই মেলা আর কিছু স্টিলের জিনিসও কিনা হয়েছে। তো কেমন হলো আমার আজকের এই মেলার ভিডিও অবশ্যই আপনারা লাইক কমেন্ট করে জানাবেন। জানা অজানা যদি কোনো ভুল হয় অবশ্যই আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আপনারা যে যেখান থেকে আমার ভিডিও দেখবেন অবশ্যই আপনারা কমেন্ট করবেন, আমি চেষ্টা করব সাথে সাথে কমেন্টের উত্তর দেওয়ার জন্য। আর আপনারা যারা আমার চ্যানেলে নতুন আসবেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করে আমার সাথেই থাকবেন। তো এখান থেকে দেখতে পাচ্তেছেন কিছু আবার স্টিলের চামিচ কিনতেছি আমার মার জন্য। তো আমি হাত দিয়ে দেখতেছিলাম আসলে কোনটা ভালো কোনটা ভালো না। আসলে এই স্টিলের জিনিসগুলো এত দাম কম ছিল। তো এখান থেকে দুটা সসপ্যান কিনা হয়েছে, প্লেট কেনা হয়েছিল, 5টা চামিচ কিনছি। তো কেমন হলো অবশ্যই আপনাদের মতামত আপনারা জানাবেন। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।